আসসালামু আরেকটা ভিডিও নিয়ে স্বাগত। ছাগলের পা দিয়ে নেহারি রান্না করব। এখানে ছাগলের পাগুলো দিয়ে দিলাম, একটা পাতিলে নিয়ে হবে। আমি সব ছাগলের পাগুলো সব দিয়ে দিচ্ছি। টুকরো টুকরো করে নেওয়া হয়েছে। ছাগলের পায়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, এজন্য আমি ছাগলের পাগুলো খাওয়ার আমার স্বাস্থ্যের জন্য বা আমার শরীরের জন্য ভালো, এই জন্য নিয়ে নিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, জিরা, পরিমাণ মতো লবণ। আমার এই চ্যানেলে আগের থেকেই গরুর পা বা ছাগলের পায়ের রেসিপি দেওয়া আছে, তারপর আমি নতুন আরেকটা দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। দুই চামচ আমি শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দুই তিন থেকে তিন চামচ, যে যেমন ঝাল খাবে সে সেইভাবেতেই দিবে। এখানে আমি ধনের গুঁড়ি দিব, দুই চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার এতে সাদা তেল দিয়ে আমি চুলায় বসিয়ে দিব, হাত দিয়ে মাখবো। এই যে মাইখে নিচ্ছি সব মশলার সাথে হাড্ডিগুলো জানি মিশে যায়। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, লং এলাচ, দারচিনি, একটু সাদা তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। ছাগলের পা নেহারি রান্না করব। কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, গামাখা ঝোল রেখেছি। এবার এটা রুটি বা পাউরুটি দিয়ে খেলে প্রচুর স্বাদ হয়েছে, আর এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম।